হ্যালো, আসসালামু আলাইকুম। তো গাইস, কি অবস্থা সবার? ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো আজকে আইসা বললাম আঙ্গুরের বাগানে, আঙ্গুরের বাগানে আইসা পড়ছি। এই যে আঙ্গুর, আঙ্গুর ফল অভাব নাই, দেখতে পাচ্ছেন আপনারা। তো আঙ্গুর ফল এইগুলা এখনো বড় হয় নাই, তো বড় হয়েছে মোটামুটি, হঠাৎ কয়েকটা মিষ্টি লাগে, তার জন্য দেখেন আরো অনেক অনেক আছে। এই যে সারাটাই অনেক বড় মাজরা, এটা সৌদি করে কিছু বাঙালিরা কাজ করে। তো আমরা এখানে আজকে ঈদের দিন ঘুরতে আসছি, দেখতে আসছি। তো দেখেন আঙ্গুরের মাজরা অনেক, আশা করি অনেক সুন্দর সুন্দর, অনেক ভালো হবে। তো এই যে আমার এক বাইকনা আছে, বাইকনারা নিয়ে আসলাম। হ্যাঁ বাইকনা, কি অবস্থা? ঘুরতে আনলাম এখানে, কেমন লাগতেছে আঙ্গুরের মাজরার ভিতরে?
আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে মামা, জোশ, অনেক সুন্দর মামা,
অনেক সুন্দর না? অনেক সুন্দর লাগতেছে। তো ওই যে আঙ্গুর গোলা খাইছি, মোটামুটি অনেকটি খাইছি, তো আরো খাবো। বাইকনারা তো পাইয়া মেদাই আলতাছে খাইয়া, ঠিক আছে। তখন যদি সৌদি আয়া ধরে তাহলে তো মনে করেন অবস্থা খারাপ। বাইকনা নতুন, হ্যাঁ নতুন, আমিও নতুন, কি কইয়াম আমি নতুন বলতে মোটামুটি জানি কিছু কওয়ার মতো, সমস্যা হইতো না। এই দেশও খানা লাগিয়া কোনো কিছু মানা নাই। তো ভিডিও তো আপনাদেরকে অনেক দেখাইলাম। তো যারা যারা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, জলদি তাড়াতাড়ি এখনই সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ভিডিওটা সবাইকে শেয়ার করে দিবেন। আশা করি আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।